এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো চলো আজকে আমরা প্রিন্সেস কাট ব্লাউজে কীভাবে পাইপিং লাগাবো সেটাই আমি তোমাদের দেখাবো। আর হ্যাঁ, একবারে দড়ি দিয়ে আমরা পাইপিংটা তৈরি করে নেবো। তো এখানে দেখো আমার কিছু কাপড় একটা এক্সট্রা ছিল, সেই কাপড়টা দিয়ে কিন্তু আমরা বানাবো। তো এরকমভাবে তোমরা কাপড় দিয়ে বানাতে পারো বা রেডিমেড কিনেও লাগাতে পারো। তো এখানে দেখো আমি এক থেকে দেড় ইঞ্চি এরকম চওড়া একটা পটি কেটে নিচ্ছি, আর কোনাকুনিভাবে পটিটা কাটবে, তাহলে পাইপিং কিন্তু খুব সুন্দরভাবে বসবে। আর একদমই এক সোজাসুজি কোনো পটি কাটবে না, কোনাকুনিভাবে পটি কাটবে। এবার দেখো এখানে আমি ফিতে নিয়ে দড়িটা নিয়ে নিয়েছি। এই দড়িগুলো কিন্তু অনেক রকমের পাওয়া যায়, একটু মোটা সরু। তো এটা আমার একদম সরু সাইজের আছে। আর এটাকে দেখো প্রথমে কিন্তু আমাদের চাপটাকে চেঞ্জ করে নিতে হবে। তো আমি সিঙ্গেল চাপ লাগিয়ে নিয়েছি। আর এখানে দেখো দড়িটা ভরে আমি ভেতর থেকে দেখো একদম ধারে ধারে দড়িটার ধারে ধারে কিন্তু সেলাইটা করতে হবে, যাতে পাইপিংটা একদম ক্লিন হয়। তো এইভাবে দেখো আমি পাইপিংটা করে নিয়েছি। এবার দেখো আমাদের প্রিন্সেস কাটের যেই অপর সেই পার্টটা আছে দেখতেই পাচ্ছ, আর একটা দুই নম্বর যে পার্টটা সেটাতে কিন্তু আমরা এইভাবে পাইপিংটা লাগিয়ে নেব। কিভাবে লাগাচ্ছি তোমরা দেখো, দেখলে তোমরাও নিশ্চয়ই শিখে যাবে। আর খুবই ইজি, আমার কাছে তো এটাই আমার আমার প্রসেস এটাই। তো এই প্রসেসটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এইভাবে আমরা হাফ ইঞ্চি ধরে এভাবে একদম চাপটাকে দেখো এমনভাবে রেখেছি, একদম পাইপিনের ধারে ধারে গিয়ে সেলাইটা হবে। তো এইভাবে সেলাইটা করে নিলে কি হবে, একদম ফিনিশিংয়ের সঙ্গে আসবে। আবার এটাকে উল্টে নিলে কিন্তু পাইপিংটা দেখতে পাবে কত সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। এবার দেখো
নম্বর পার্টটার সাথে যখন দ্বিতীয় নম্বর পার্টটা জয়েন করবে সেটা কিন্তু কোমরের সাইড থেকেই জয়েন করবে। যদি ছোট বড় আসে সেটা আর্মহোলের দিকেই কিন্তু আমাদের মেকআপ করে নিতে হবে। আর তোমরা যদি একদমই ছোট বড় না চাও তাহলে কিন্তু আমার ফুল ভিডিও অলরেডি দেওয়া আছে, এই ব্লাউজটার কাটিংই দেওয়া আছে, সেখানে গিয়ে দেখে নিও কীভাবে কাটিং করতে হবে, তাহলে কিন্তু ছোট বড় আসবে না আমার মতো। আর হ্যাঁ, তোমাদেরকে আরও একটা খবর জানিয়ে দিই, যেটা হচ্ছে মে মাসের পনেরো তারিখ থেকে কিন্তু অনলাইন ক্লাস শুরু হচ্ছে শুধুমাত্র ব্লাউজের ওপরে, যেখানে কিন্তু পাঁচ ধরনের ব্লাউজ শেখানো হবে, দু মাসের কোর্স থাকছে আর এক হাজার টাকা ফিস থাকছে। স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নিতে পারো আর ক্লাসটা জয়েন করতে পারো। এরকম ফিনিশিংয়ের সঙ্গে তোমরাও কিন্তু ব্লাউজ শিখতে পারবে। তো একই রকমভাবে দুই সাইডে করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা পারফেক্ট এবং ফিনিশিংয়ের সঙ্গেও এসেছে। আর ঝটপট করো, কিন্তু হাতে বেশি সময় নেই, যারা যারা চাইছিলে ক্লাসটা জয়েন করতে তাড়াতাড়ি করো। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা।